আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? ষষ্ঠ শ্রেণীর গণিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে আমরা বীজগণিতের তৃতীয় অধ্যায় অনুশীলনী তিন পয়েন্ট একের চৌষট্টি পৃষ্ঠার এক থেকে তিন পর্যন্ত সমাধান করে দিব এবং বুঝিয়ে দিব। এখন তোমরা অনেকে মনে করতে পারো যে স্যার এক অধ্যায় তো হয়তো শেষ হয় নাই, তিন অধ্যায়ে চলে গেলেন। ক্লাস সিক্স থেকে আমাদের যে অঙ্ক বইগুলো আছে সেগুলো কিন্তু পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিসংখ্যান সব ভাগ ভাগ করা আছে, সবগুলো একসাথে করতে হয়, ঠিক আছে? তো ফাইভ পর্যন্ত যেভাবে তোমরা করেছো, এক অধ্যায় শেষ হয়ে যাওয়ার পর দুই অধ্যায়, দুই অধ্যায় শেষ করার পরে তিন অধ্যায়, এরকম না। স্কুলেও দেখবে হয়তো দুইটা বা তিনটা টিচার আছে যারা দেখা গেল রুটিন অনুযায়ী এক এক দিন এক একটা পড়াবে। তো একসাথেই কিন্তু আমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি তিনটা কিন্তু একসাথেই পড়তে হবে, একসাথেই আগাইতে হবে, আলাদা আলাদা করে। তো আজকে আমরা তোমাদেরকে বীজগণিত তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যার অনুশীলনী তিন পয়েন্ট একের আমরা এক থেকে তিন পর্যন্ত সমাধান করে দিব এবং বুঝিয়ে দিব। ওকে, তাহলে আমাদের দেখো পৃষ্ঠা চৌষট্টি আছে, এটা পৃষ্ঠা চৌষট্টিতে আছে অনুশীলনী তিন পয়েন্ট এক। এই তিনটা অঙ্ক আজকে আমরা বুঝবো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের। ওকে, তাহলে সবাই চৌষট্টি পৃষ্ঠা বের করে ফেলো। এক নম্বরে আছে নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থে লিখো। এক নম্বর, নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থে লিখো। ক নম্বর বলেছে ওজন বৃদ্ধি। আচ্ছা, তোমরা ক্লাস ফাইভে তো অনেক বিপরীত শব্দ পড়েছো, এখানে ওই বিপরীত শব্দই লিখতে হবে, যেগুলোর বিপরীত শব্দ হবে সেগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। এখানে ওজনের বিপরীত তো নাই, এখানে বিপরীত আছে কি? বৃদ্ধির বিপরীত। তাহলে ক নম্বরে আমাদের কি হবে? ওজন বৃদ্ধি হবে কি? উত্তর কি হবে? ওজন হ্রাস, মানে কমা, ওজন হ্রাস। ওকে, খ নম্বর কি বলেছে? তিরিশ কিলোমিটার উত্তর দিক। তাহলে তিরিশেরও তো বিপরীত হয় না, কিলোমিটারেরও বিপরীত হয় না, কি দিকের বিপরীত হয় না, বিপরীত হয় কি? উত্তর, উত্তর দিক। উত্তরের কি হবে? দক্ষিণ দিক। তাহলে আমরা লিখব কি? তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার দক্ষিণ দিক, দক্ষিণ দিক, তিরিশ কিলোমিটার দক্ষিণ দিক, ঠিক আছে, দক্ষিণ দিক। গ নম্বর, বাড়ি হতে বাজার আট কিলোমিটার পূর্বে। তাহলে এখানে আমাদের একমাত্র যে শব্দটা আছে যার বিপরীত শব্দ আমরা করতে পারবো সেটা হলো পূর্বে, পূর্বে পশ্চিমে। তাহলে লিখবো বাড়ি হতে বাজার চার কিলোমিটার, সরি চার না তো এটা যেহেতু বীজগণিত, আট কিলোমিটার।
তাহলে এটা লিখবো বাড়ি হতে বাজার, বাড়ি হতে বাজার, বাড়ি হতে বাজার আট কিলোমিটার, আট কিলোমিটার পশ্চিমে। কি পূর্বের পরিবর্তে কি লিখলাম আমরা? পশ্চিমে, ঠিক আছে। তারপরে ঘ নম্বর বলেছে সাতশো টাকা ক্ষতি, তাহলে এটা কি হবে? সাতশো টাকা লাভ, সাতশো টাকা, সাতশো টাকা কি হবে? লাভ, ক্ষতি হবে না, কি হবে? লাভ। ওকে, তারপরেরটা কি বলেছে? সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার ওপরে, তাহলে এটা কি হবে? সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার নিচে, যেখানে লিখে দিলাম সমুদ্র পৃষ্ঠ হতে, সমুদ্র পৃষ্ঠ থেকে, সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার, একশো মিটার নিচে, ওপরে না, কি লিখবো? নিচে, বিপরীতগুলো লিখলাম। তাহলে আমরা কি লিখলাম এখানে? বৃদ্ধি, বৃদ্ধির বিপরীত লিখলাম হ্রাস, উত্তর, উত্তরের বিপরীত লিখলাম দক্ষিণ, এখানে পূর্বে, পূর্বের বিপরীত লিখলাম পশ্চিমে, ক্ষতি, ক্ষতির বিপরীত লিখলাম লাভ, ওপরের বিপরীত লিখলাম নিচে। এটাই, আর কিছু না। আমরা যদি বিপরীত শব্দ বা বিপরীত যদি জানি, বিপরীত শব্দ যদি পড়ে থাকি বা এগুলোর বিপরীত শব্দ যদি জানি, তাহলে এটা আমরা খুব ইজিলি লিখতে পারবো, ঠিক আছে। দেখো ওজন বৃদ্ধি, ওজন হ্রাস, তিরিশ কিলোমিটার উত্তর দিকে, তিরিশ কিলোমিটার দক্ষিণ দিকে, বাড়ি হতে বাজার আট কিলোমিটার পূর্বে, বাড়ি হতে বাজার আট কিলোমিটার পশ্চিমে, সাতশো টাকা ক্ষতি, সাতশো টাকা লাভ, সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার ওপরে, সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার নিচে। ইজি না? ওকে। দুই নম্বর কি বলেছে? নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লিখো। এইখানে আমাদের চিহ্ন বসাইতে হবে। আমরা ক্লাস ফাইভ পর্যন্ত যেগুলো পড়ে এসেছি, ক্লাস ফাইভ পর্যন্ত আমাদের মাইনাস বা নেগেটিভ কোনো কিছু ছিল না, সব কিছু পাটিগণিত ছিল, মাইনাসের কোনো কারবার ছিল না। কিন্তু ক্লাস সিক্সে উঠে বীজগণিতে কিন্তু অবশ্যই মাইনাস আছে। তো এখানে খেয়াল করি আমরা যেখানে চিহ্ন বসাইতে হবে, চিহ্ন, এখন চিহ্ন কি করে বসাবো, কোনগুলো নেগেটিভ কোনগুলো পজিটিভ ওয়ার্ড, এগুলো বুঝতে হবে। দুই রকম ওয়ার্ড আছে, একটা নেগেটিভ ওয়ার্ড, একটা একটা কি পজিটিভ ওয়ার্ড। খেয়াল করি, যেরকম ওপরে, ওপরে হইলে প্লাস, নিচে হইলে মাইনাস, ঠিক আছে। ডানে, ডানে হইলে প্লাস, বামে হইলে কি মাইনাস। লাভ, লাভ হইলে প্লাস, লস বা ক্ষতি হইলে মাইনাস, ঠিক আছে। এগুলো বুঝতে হবে আমাদের। ওকে, তাহলে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে চলছে, তাহলে ওপরে হইলে কি প্লাস, ওপরে হইলে কি প্লাস, তাহলে এগুলোকে চিহ্ন সহকারে লিখবো। তাহলে ক নাম্বার, ক নাম্বার শুধু আমরা লিখবো কি দুই হাজার মিটার ওপর দিয়ে চলছে, তাহলে প্লাস এই যে এই যে দুই হাজার মিটার, কিছুই না আর, ঠিক আছে, প্লাস দুই হাজার মিটার ওপর দিয়ে চলছে বুঝাচ্ছে। খ নাম্বার, একটি ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে আটশো মিটার গভীরে, গভীরে মাটির গভীরে, এটা যেরকম ওপরে মাটির ওপরে আকাশ দিয়ে যাচ্ছে তার জন্য কি প্লাস, এটা মাটির গভীরে যাচ্ছে তার জন্য কি মাইনাস, তাহলে এটা কি হবে মাইনাস কত আটশো মিটার, তাহলে এইট হান্ড্রেড মিটার। বীজগণিতে কিন্তু সংখ্যাগুলো ইংরেজিতে লিখতে হয়, মনে রাখো। দুইশত টাকা ব্যাংকে জমা, তাহলে আমি জমা রেখেছি, আমার তো ঋণ নাই, জমা হইলে প্লাস, ঋণ হইলে মাইনাস, লাভ হইলে প্লাস, ক্ষতি হলে মাইনাস। তাহলে গ নাম্বার কি হবে আমার, গ নাম্বার এখানে লিখি, গ নাম্বার দুইশত টাকা ব্যাংকে জমা রাখা, তাহলে প্লাস টু হান্ড্রেড টাকা, এককও লিখে দিব কিন্তু। তারপরে ঘ নাম্বার সাতশত টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া, যেরকম জমা আমি প্লাস দিলাম সেহেতু আমার ঋণ হলে কি হবে মাইনাস, কত টাকা সাতশো। তাইলে আমরা কি বললাম, কিছু ওয়ার্ড আছে যেগুলো দ্বারা আমরা বুঝতে পারি এই ওয়ার্ডগুলো পজিটিভ বুঝাচ্ছে মানে প্লাস বুঝাচ্ছে, আর কিছু ওয়ার্ড আছে যেগুলো দ্বারা নেগেটিভ বুঝায় মানে মাইনাস বুঝাচ্ছে। তাহলে ওপরে মানে প্লাস, নিচে গভীরে মাইনাস, লাভ হইল কি প্লাস, ক্ষতি হইল মাইনাস, জমা হইল প্লাস, ঋণ হইল মাইনাস, ডান হইল প্লাস, বাম হইল মাইনাস। ওকে, ঠিক আছে, আশা করছি তোমাদের বুঝতে কারো সমস্যা হবে না। ষষ্ঠ শ্রেণীর অনলাইন ব্যাচ আমাদের কিন্তু শুরু হয়ে গেছে, চলছে পাঁচ তারিখ থেকে, শনি সোম বুধ সপ্তাহে তিন দিন ক্লাস, সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পনেরো। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এই চারটা বিষয় পড়ানো হবে। বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার সবই পড়ানো হবে, আর গণিতটা তো স্পেশালি খুব ভালোভাবে থাকছেই। তো তোমরা এখনও যারা ভর্তি হও নাই ভর্তি হতে পারো। ওকে, তিন নম্বর, নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। সংখ্যা রেখা, তাহলে এই অধ্যায়ের যারা বেসিক ক্লাস করেছে তারা সংখ্যা রেখা কি একটু হলেও আইডিয়া পেয়েছো। সংখ্যা রেখা দেখো, এরকম একটা রেখা যার উপরে সংখ্যা টানা থাকে, সংখ্যা দাগ দেওয়া থাকে। ওকে, তাহলে এইরকম একটা রেখা, দুই পাশের তীর চিহ্ন, ঠিক আছে, যার মিডিলের দিকে বা যে কোনো এক জায়গায় আমাদের এরকম শূন্য থাকবে, বামে থাকবে ঋণাত্মক সংখ্যা, ডানে থাকবে ধনাত্মক সংখ্যা, মানে বামে থাকবে নেগেটিভ, ডানে থাকবে পজিটিভ। তাহলে ডান সাইডে দেখো, এবং ঘরগুলো কিন্তু একই সমান দূরত্ব পর পর থাকে। এটা হলো কি ওয়ান, প্লাসের ক্ষেত্রে কিন্তু প্লাস টাস দিতে হয় না, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা হলো কি ফাইভ। এই মাইনাসও এরকমই, minus one, minus two, minus three, minus four. দুই পাশে যে সমান সমান দিতে হবে তার কোনো মানে নাই। ওকে, এখন আমি দেখব এখানে ক নম্বর দিলাম, ক নম্বরে বলেছে প্লাস ফাইভ, তাহলে এইগুলোর মধ্যে আমার প্লাস ফাইভ কোথায় আছে সেটা আমি খুঁজে দেখব। প্লাস ফাইভ মানে কি? শুধু ফাইভটাই তো প্লাস ফাইভ, প্লাস আমাদের দিতে হয় না, প্লাস হলে তার সামনে প্লাস দিতে হয় না। ওকে, প্লাস ফাইভ, তাহলে এখানে প্লাস ফাইভ হলো এই যে এটা, এইখানে খেয়াল করো যেখানে যোগ চিহ্নের মতো হয়েছে এইখানে আমরা কি দিব, এভাবে গোল্লা করে দিব, ঠিক আছে? ওকে, এই যে এটা, তাহলে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। ক নাম্বার এই যে স্থাপন করলাম প্লাস ফাইভ, ক নাম্বার কি প্লাস ফাইভ, ঠিক আছে? বুঝতে কারো সমস্যা? খ নম্বর আছে মাইনাস টেন, এটা একটু দেখাই। খ নম্বর কি আছে মাইনাস টেন, একটা আরেকটা এই একটা দেখালেই শেষ হয়ে যাবে। তাহলে দেখো এর আগে যেরকম আমাদের প্লাস ফাইভ ছিল আমরা লিখলাম, ওকে, এবার আছে কি মাইনাস টেন। তাহলে আমরা যে সংখ্যা রেখাটা আঁকাবো আমাদের আইডেন্টিফাই করতে বলেছে কি মাইনাস টেন, চিহ্নিত করতে বলেছে কি মাইনাস টেন। তাহলে আমাদের এখানে কিন্তু প্লাস নাই, তাহলে প্লাসের ঘর আমি একদম ছোট দিয়ে দিলাম, প্লাসের ঘর ছোট দিয়ে দিলাম, এক দুই তিন, তিনটা প্লাস দিলাম, প্লাসের ঘর একদম কম দিলাম। আমার যেহেতু মাইনাস বের করতে বলেছে আমি মাইনাসের ঘর বেশি নিব, মাইনাস টেন পর্যন্ত আমার অবশ্যই যেতে হবে। তাহলে minus one, minus two, minus three, minus four, ছোট হয়ে গেছে, আমি এটা একটু বাড়াই নিব। Okay, minus five, minus six, minus seven, minus eight, minus nine, আরও ছোট হয়ে গেছে। এই যে মাইনাস টেন, ঠিক আছে, মাইনাস টেন পর্যন্ত আমি গেলাম। তাহলে মাইনাস টেন আইডেন্টিফাই করতে বলেছে, চিহ্নিত করতে বলেছে, তাহলে এই যে মাইনাস টেন, এখানে আমি কি করলাম, এরকম গোল দাগ দিয়ে দিলাম। এই যে বুঝতে পারছি যে আমার এখানে কি মাইনাস টেনটা চিহ্নিত করতে বলেছে, এই যে মাইনাস টেন। ওকে, তারপর বলেছে কি প্লাস এইট, দেখাই আরেকটা দেখাই, গ নাম্বার প্লাস এইট, তাহলে শুধু প্লাস, তাই না, শুধু প্লাস, প্লাস এইট, শুধু প্লাস, মাইনাস নাই কিন্তু, শুধু প্লাস, প্লাস এইট। তাহলে আমি যে যে বড় করে নিই যাতে আগেরটার মতো না হয়, আমি এখানে মাইনাসটা কম দিব, এই যে মাইনাসটা কম দিলাম, মাইনাস ওয়ান মাইনাস টু, এখানে তো আমাদের মাইনাসের কোনো পার্ট নাই, শুধু প্লাস, প্লাস এইট। ওকে, দেখো one two three four five six seven eight, eight পর্যন্ত নিতে বলেছে, প্লাস এইট, এইট পর্যন্ত নিলাম বা নাইন পর্যন্ত নিলাম, সমস্যা নাই, অন্তত যেটা বলেছি সেই পর্যন্ত আমাকে লিখতে হবে। তাহলে প্লাস এইট, তাহলে এই যে এটা হলো প্লাস এইট, এই যে এখানে আমি কি করে দিব, এভাবে গোল দিয়ে দিব, ঠিক আছে। গোল কোথায় দিচ্ছি, এই যে এরকম দিলে এই যে এখানে এভাবে গোল দিচ্ছি, ঠিক আছে। এই যে যেটা বলেছে ওইখানে এইট বলেছিল, এইটে এভাবে কি করেছি, গোল দিয়ে দিয়েছি, কিছু লিখতে হবে না, ঠিক আছে। তো আশা করছি তোমরা এগুলো পারবে। তারপর কি বলেছে আমাদের মাইনাস ওয়ান, এটা তো খুবই easy, minus one, minus one এটা খুবই ইজি এবং খুবই ছোট হবে। ওকে, তাহলে এখানে জিরো জিরো দিলাম, ডান দিকে একটা দিলাম বা দুইটা দিলাম, বাম দিকেও দুইটা দিলাম। তাহলে কি বলেছে, মাইনাস ওয়ান চিহ্নিত করতে বলেছে, এটা মাইনাস ওয়ান, তাহলে এই যে চিহ্নিত করে দিলাম। তাহলে এটা এগুলো খুব সহজ, এগুলো যারা কোনোদিন করেনি তারাও পারবে। খালি সংখ্যা রেখা আঁকাবো, সংখ্যা রেখা আঁকায় দুই দিকে, ভালো করে খেয়াল করো, সংখ্যা রেখা আঁকায় আমরা কি দুই দিকে, দুই দিকে আমরা কি করব, দুই দিকে আমরা সংখ্যা দিব, স্কেল দিয়ে আঁকাবো অবশ্যই। আমরা যদি মিডিলে জিরো দিই, এদিকে ওয়ান টু থ্রি ফোর মানে প্লাসের অংশ ডান দিকে, আর বাম দিকে কি মাইনাসের অংশ, শুরু মাইনাস ওয়ান, তারপরে কি মাইনাস টু, তারপরে কি মাইনাস থ্রি, ঠিক আছে। তাহলে জিরো ওইদিকে এক দুই তিন চার, এদিকে minus one minus two minus three, এইভাবে দিয়ে যেটা চিহ্নিত করতে বলছে সেটা তোমরা চিহ্নিত করবে। আশা করছি তোমাদের সবার ক্লাসটা ভালো লেগেছে, বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।